দূর হতে আমি তারে সাধিব।
সিনেমা ওটিটির কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন অভিনেত্রী পরীমণি। কিছুদিন আগেই শেষ করেছেন কলকাতায় তার প্রথম প্রজেক্ট ফেলু বক্সি। সেই কাজ থেকে ফিরেই নতুন কাজে ব্যস্ত হয়েছেন তিনি। শুটিংও শুরু করেছেন পরীমণি। কাজটি শুরুর আভাস দিয়েছিলেন কয়েকদিন ধরেই। এবার একদম ছবি দিয়ে জানান দিলেন অভিনেত্রী। ওয়েব প্ল্যাটফর্ম হইচইয়ের সিনেমা রঙিলা কিতাবের দৃশ্যধারণে অংশ নিয়েছেন পরীমণি। পনেরো মে শুটিং লোকেশনের ছবি দিয়েছেন ফেসবুকে। সঙ্গে হ্যাশট্যাগ দিয়ে নিশ্চিত করেছেন এটি রঙিলা কিতাবেরই কাজ। শুটিং লোকেশনের কথা উল্লেখ না করলেও ধারণা করা হচ্ছে এটি খাগড়াছড়ি আলুটিলা বৌদ্ধ বিহার। এ লোকেশনেই ওয়েব ফিল্মটির দৃশ্যধারণ করছেন এর নির্মাতা অনম বিশ্বাস। চোদ্দ মে লোকেশনে পৌঁছেছেন অভিনেত্রী। সেই ছবিও তিনি দিয়েছিলেন তার ফেসবুক পেজে। হইচইয়ের সঙ্গে এটাই প্রথম কাজ পরীমণির। রঙিলা কিতাব ছাড়াও ডোডোর গল্প নামের একটি সিনেমার কাজ শেষ করেছেন পরীমণি। আরও কিছু শুটিং বাকি আছে প্রীতিলতা নামের সিনেমার। সম্প্রতি পরীমণি কন্যা সন্তান দত্তক নিয়েছেন। এজন্য ছবির কাজ একটানা করতে পারছেন না বলে জানিয়েছেন পরী। তিনি আরও জানান, তাকে আরও কাজ করতে হবে ছেলে আর মেয়ের জন্য। এখন আরও বেশি করে কাজে মন দিতে চান পরী। এমন কাজ করতে চান যাতে তার ছেলে আর মেয়ে তাদের মাকে নিয়ে গর্ব করতে পারে।